সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3 মাস রোজ শনিবার। আজকে আমি এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দর্শক, আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে ধানের সর্বশেষ বাজার দর জানিয়ে দেব। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই হাটে আজকে 28 ধান, মানে নতুন যে ধানটি আছে সেটি অধিক পরিমাণে উঠেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীগণ কৃষকের কাছ থেকে সে সকল ধানগুলো ক্রয় করেছে, ক্রয় করে আর নির্দিষ্ট চাটাই করে তারা রেখেছে। এই ভিডিওটি শুরুর পূর্বে আমি এখানে স্থানীয় ব্যবসায়ী এবং গৃহস্থ ভাইরা ছিলেন, তাদের সাথে আমি কথা বলেছি। কথা বলে আজকের যে বাজার দরটি ছিল সেটি আমি জেনেছি। আজকে ধান 28 ধান বিক্রি হচ্ছে 1150 থেকে শুরু করে 1200, কিছু কিছু ধান আমি দেখতে পেয়েছি 1250 পর্যন্ত গেছে, কিন্তু সংখ্যাই খুব কম। তো যাই হোক, বিভিন্ন স্থান থেকে চাষিরা নিয়ে আসছেন এভাবে করে এবং ব্যবসায়ীরা ঘুরে ঘুরে তাদেরকে দাম বলছেন। চাষিরা দাম পছন্দ হলে সে সকল ব্যবসায়ীদেরকে দিয়ে দিচ্ছেন। এই সকল ধানগুলো কিন্তু পর্যায়ক্রমে লোড হবে এবং নির্ধারিত মোকামে যাবে। দর্শক, আপনার স্থানে ধান কত করে গেল আমাদেরকে জানাবেন। এই সম্পূর্ণ ধান কিন্তু 40 কেজিতে মন এবং 1 কেজি ধলতা, মানে হচ্ছে 41 কেজিতে মন হবে। তো যাই হোক, আমি মূলত ধানের ব্যবসা করি না, আমি মিডিয়া হিসাবে কাজ করি। যারা প্রকৃত ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, ব্যবসায়ীদের নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।